আজ শনিবার ছাব্বিশে পৌষ দু হাজার পঁচিশ সালের এগারোই জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের জীবনের প্রতি চাহিদা বেশি তারা কিন্তু অবশ্যই এক হাজার আটবারও কিন্তু আপনারা জপ করতে পারেন। আজ আপনারা অবশ্যই ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করতে পারেন। বাসি খাদ্য খাবার খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক চলুন এবং যতটা সম্ভব চেষ্টা করা যায় বাসি খাদ্য খাবার কম খাওয়া যায়। ধর্মপ্রাণ হওয়া, কর্মনিষ্ঠ হওয়া এবং মাতৃভক্ত হওয়া, এগুলি করতে পারলে শনি মহারাজ যেহেতু কর্মফলদাতা, সঠিক ফলাফল দিতে তিনি বাধ্য হয়ে যাবেন। আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি যতই দুর্বল পজিশনে থাকুক না কেন, তাহলে খুব খুব শনি মহারাজের নাম জপ ধ্যান আরাধনা করুন এবং যতটা সম্ভব কর্মপ্রবণ হতে পারেন সেই প্রচেষ্টা কিন্তু আমাদেরকে জারি রাখতে হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই যোগব্যায়াম ধ্যান প্রাণায়ামের মাধ্যমে করুন। অবসরকালীন সময় পেলে মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিজেদেরকে সমৃদ্ধ করলে মানসিক চাপ প্রতিহত হবে। আজ লটারি, সাট্টা, জুয়া এই ধরনের জায়গায় যারা দীর্ঘদিন ধরে সময় অপচয় করছিলেন বড়সড় ক্ষয়ক্ষতির সম্মুখীন হতেই পারেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনার প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটি সাধারণ হিসেবে ট্রিট করবার চেষ্টা করুন। আপনার তরফে বিশেষ কিছু না করেও অন্যদের নজর বা দৃষ্টি আকর্ষণ করবার জন্য আদর্শ একটি দিন। আপনি প্রস্তাব দ্বারা অভিভূত হতে পারেন, কারণ এটি আপনাদেরকে ভারমুক্ত করতে পারে। মনের কথা কাউকে বলতে যেন ভয় পাবেন না। কাজের জায়গায় সব কিছু আপনাদের পক্ষেই থাকবে। সকালের তাজা রোদ একটু শরীরে লাগান, এটি কিন্তু আপনাদের মধ্যে নতুন ফুর্তি প্রদান করবার পাশাপাশি ভিটামিন ডি এর মাত্রাও বৃদ্ধি করবে। সূর্যের মজবুতিও আপনাদের বৃদ্ধি করতে চলেছে। তবে আবারও বলছি, লটারি, সাট্টা, জুয়া বা কোনো প্রকার শর্টকাট যেন নিতে যাবেন না লাইফে সাকসেস করবার জন্য। আর খরচকে একটু নিয়ন্ত্রণে রাখুন, বা ব্যয়বহুল একটি দিন, বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন।